আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকে মনে করেন এটা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানো মনে হয় অনেক কঠিন। আজকের ভিডিওতে 5টা স্টেপ নিয়ে আলোচনা করবো, যে 5টা কাজ আপনি যদি ভালোভাবে করতে পারেন তাহলে 7 দিনের ভিতরে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কিন্তু আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। এটা শুনতে অবাক মনে হলেও 7 দিনের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে 5টা প্রসেস আপনাদেরকে বলবো বা 5টা কাজের কথা বলবো, এই 5টা কাজ স্টেপ বাই স্টেপ আপনি যদি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 7 দিনের ভিতরে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব আপনি গেইন করতে পারবেনই পারবেন। তো সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিও টপিক নির্বাচন করা শিখতে হবে। সো টপিক নির্বাচন করার জন্য আমি শুরু থেকেই আপনাদেরকে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? টপিক নির্বাচন করার জন্য আপনি শর্ট ভিডিও বানান আর লং ভিডিও বানান। এখান থেকে দেখুন আমি ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি, দেন অ্যানালাইটিক্সে ক্লিক করে দিচ্ছি। অ্যানালাইটিক্সে ক্লিক করে দেওয়ার পর এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রেন্ড বলে একটি অপশন, এই ট্রেন্ডের উপরে ক্লিক করে দেবেন। এটা কিন্তু টপিক নির্বাচন করার কথা বলছি, সঠিক টপিক কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। সো এখান থেকে আমি যদি সার্চ করে দেই Facebook tips, okay, Facebook tips search করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরি লো ইন্টারেস্টেড। এখন আমার চ্যানেলে আমি যদি ফেসবুক টিপসের ভিডিও আপলোড করি তাহলে দর্শক কিন্তু আমার ভিডিও পছন্দ করবে না। কারণ কি? কারণ আমার চ্যানেলে যে দর্শকগুলো আছে তারা এই টপিকের ওপরে কোনো প্রকার ইন্টারেস্ট নেই, তারা এই ধরনের ভিডিও দেখতে চায় না। আমি যদি এখান থেকে আবারও ব্যাকে গিয়ে সার্চ করে দেই, আমি জাস্ট ব্যাকে গিয়ে সার্চ করে দিচ্ছি ইউটিউব টিপস লিখবো, ওকে, এখান থেকে জাস্ট ইউটিউব টিপস। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখানে ইউটিউব টিপস লেখার পরে ভেরি হাই ইন্টারেস্টেড, অর্থাৎ এই ধরনের টপিকের উপরে আমরা যদি ভিডিও বানাই তাহলে দর্শকরা আমাদের ভিডিও দেখবে। তাহলে এখান থেকে কিন্তু আপনাকে টপিক নির্বাচন করতে হবে, কোন ভিডিও দর্শক দেখবে এবং কোন ভিডিও দর্শক দেখবে না সেটা বিবেচনা করে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। ওকে, টপিক নির্বাচন শিখে গেলেন। এখন আসুন video thumbnail design. Video thumbnail কিভাবে বানাবেন বা কিভাবে বানালে ভালো দেখা যায়। এখন দেখেন আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আপনি যদি লং ভিডিও বানান তাহলে লং ভিডিও থাম্বনেল আপনাকে এমনভাবে বানাতে হবে যেন দর্শক ইউটিউবে এরকম ঘুরতে ঘুরতেই আপনার ভিডিও থাম্বনেলটা পছন্দ করে ফেলে। ঠিক এরকমভাবে কিন্তু আকর্ষণ দিয়ে দিয়ে আপনাকে থাম্বনেলগুলো বানাতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন চীনে কৃষিকাজের ভিসায় এসে বিয়ে করে ফেললাম, মানে কৃষিকাজের ভিসায় গিয়ে বিয়ে করে ফেলছে। 22 ঘন্টায় 2,44,000 ভিউজ কিন্তু অলরেডি গেইন করে ফেলেছে থাম্বনেল ভালো হওয়ার কারণে। থাম্বনেল যদি আপনি ভালো করতে পারেন সেই ক্ষেত্রে আপনার ভিডিও থাম্বনেল যদি ভালো হয় একটা দর্শক দেখলে কিন্তু ভিডিওটা ক্লিক করবে এবং আপনার ভিডিওটা ফুল টাইম দেখবে। তেমনি করে ভিডিওতে ভিউজ কাউন্ট হবে এবং আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরকমভাবে কিন্তু একটা ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইব বাড়ে। আপনার চ্যানেলে যদি সাবস্ক্রাইব বাড়াতে চান তাহলে আগে আপনাকে বাড়াতে হবে ভিউজ। ভিডিওতে ভিউজ বাড়ানোর সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল আপনি যত ভালো করতে পারবেন তত বেশি কিন্তু আপনি ভিউজ গেইন করতে পারবেন। তৃতীয়ত আসুন ভিডিওর টাইটেল। ভিডিওর টাইটেলও কিন্তু কম যায় না। এখান থেকে দেখতে পাচ্ছেন লুকিয়ে জিতে নাও 8.3 মিলিয়ন পয়সা দেশি। ওকে, এটা কিন্তু দেশি মিস্টার বিস্টের একটা ভিডিও, দেশি মিস্টার বিস্ট বাংলা। সো যাই হোক, দেখতে পাচ্ছেন 6 দিন আগে 54,000 ভিউজ গেইন করে নিয়েছে। থাম্বনেলটা কত সুন্দর বানাইছে, টাইটেলটা কত সুন্দর লিখেছে। এখন দর্শক ক্লিক করবে না কেন? 100% ক্লিক করবে। আর এই ভিডিওগুলো দেখেন, এদের ভিডিওগুলো আমি যত দেখছি ততই অবাক হচ্ছি, কারণ এত ক্রিয়েটিভিটি মানুষের ভিতরে আছে আসলে বলা যায় না। সো এই ভিডিওগুলো আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন কিংবা এই চ্যানেলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওগুলো কত সুন্দর করে বানাচ্ছে, বিশেষ করে মিস্টার বিস্ট বাংলা বা দেশি মিস্টার বিস্ট সম্পর্কিত। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন 2 সপ্তাহ আগে যে ভিডিওটা বানানো হয়েছে 1,75,000 ভিউজ গেইন করেছে, শুধুমাত্র টাইটেল এবং থাম্বনেলের কারণে। কারণ দর্শকদের ভালো লেগেছে, ক্লিক করে ভিডিওটাও ভালো লেগেছে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব হুর হুর করে বাড়তেছে। আমি ফার্স্ট যখন এই চ্যানেলটা দেখি, চ্যানেলটাতে মনে হয় 19,000-এর মতো সাবস্ক্রাইব ছিল, আজকে দেখেন দেখতেছি 29,000 হয়ে গেছে। 25টা ভিডিও আপলোড করে 29,000 প্লাস সাবস্ক্রাইব সংখ্যা। অবশ্যই কিন্তু আপনিও করতে পারবেন, আপনাকে শুধুমাত্র কোয়ালিটি কন্টেন্ট, ভালো থাম্বনেল, ভালো করে টাইটেল লিখতে হবে। চতুর্থত বন্ধুরা আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ট্যাগ এবং ডেসক্রিপশন বক্স। ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সের কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে সার্চ রেজাল্ট থেকে ভিডিওতে ভিউজ আনা। কারণ দেখুন, আপনি যখন একটা নতুন চ্যানেল খুলবেন, নতুন চ্যানেল খুললে কিন্তু আপনার চ্যানেলে কোনো প্রকার সাবস্ক্রাইব থাকবে না, ইউটিউব কিন্তু আপনার ভিডিওতে অথবা আপনার চ্যানেলে ইমপ্রেশন নাও দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি ভিউজ কিভাবে বাড়াবেন? অবশ্যই সার্চ রেজাল্ট কিন্তু আপনার কাছে খোলা আছে। এখান থেকে দেখুন ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সে আপনাকে ভিডিও সম্পর্কিত এমন কিছু কিওয়ার্ড দিতে হবে। যেমন দেখুন আমি এখানে সার্চ করে দিচ্ছি how to create YouTube channel, এটা লিখে জাস্ট আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভাইরাল ভিডিও আসলো। এখান থেকে আমি যদি ফিল্টারে সেট করে দিই, ফিল্টার সেট করে দেওয়ার পর এখান থেকে this week অর্থাৎ এই সপ্তাহে যদি সার্চ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে 2 দিন আগের একটা ভিডিও চলে আসলো, 3 দিন আগের একটা ভিডিও চলে আসলো, এখান থেকে 5 দিন আগের একটা ভিডিও চলে আসলো, 5 দিন আগের, তারপর এখানে একদিন আগের, মানে নতুন ভিডিওগুলো কিন্তু চলে আসছে। সেই ক্ষেত্রে আমরা এমন হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছি বা ভিউয়ার্স আছি যারা কিন্তু ইউটিউবে বিভিন্ন টপিক লিখে সার্চ করছি। আপনার কিন্তু সেই সমস্ত টপিক, সেই সমস্ত কিওয়ার্ড ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সে লিখতে হবে। যেমন বন্ধুরা আমরা যদি এখান থেকে কোনো একটা ভিডিও ওপেন করি, how to create YouTube channel, এটা জাস্ট আমরা বামন্দের একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড শো হয়ে গেছে, অ্যাডটা থাক, আমি এখান থেকে জাস্ট ডেসক্রিপশন বক্সটা ওপেন করে নিচ্ছি। ডেসক্রিপশন বক্সটা ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টাইটেলটা কিন্তু কপি করে দেওয়া হয়েছে এবং সুন্দর কিছু কিওয়ার্ড কিন্তু এখানে দেখানো হয়েছে। How to create YouTube channel টাইটেলের শুরুতে কিন্তু লেখা হয়েছে, যে কারণে সার্চ রেজাল্টটা কিন্তু সবার প্রথমে এই চ্যানেলটাই আমরা খুঁজে পাচ্ছি বা এই ভিডিওটাই আমরা খুঁজে পাচ্ছি। আপনাকে কিন্তু ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সে সুন্দর করে কিওয়ার্ড বসাতে হবে যাতে করে সার্চ রেজাল্ট থেকেও আপনার ভিউজটা আপনি বাড়াতে পারেন। কারণ নতুন অবস্থায় ইউটিউব অ্যালগরিদম সিস্টেম আপনাকে ইমপ্রেশন নাও দিতে পারে। সো বন্ধুরা ফাইনালি 5 নাম্বারে গুরুত্বপূর্ণ সবথেকে বড় যে বিষয়, এই বিষয়টা আপনারা যদি না মানেন তাহলে এই 4টা বিষয় মেনটেন করেও কোনো লাভ নেই। আপনি টপিক, ভালো ভালো টপিক নির্বাচন করতেছেন, ভালো থাম্বনেল বানাচ্ছেন, ভালো টাইটেল লিখতেছেন, ট্যাগ ডেসক্রিপশন বক্স সাজাচ্ছেন, ঠিক আছে, সব কিছুই পারফেক্ট। 5 নাম্বার যে টিপস সেটা হচ্ছে কন্টিনিউ ভিডিও আপলোড করা। কন্টিনিউ যদি আপনি ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু কখনোই সাবস্ক্রাইব বাড়াতে আপনি পারবেন না। যত ভালো ভিডিও আপলোড করেন না কেন আপনার একটা শিডিউল তৈরি করতে হবে, আপনার চ্যানেলে এক সপ্তাহ অন্তর অন্তর হলেও একটা করে কন্টেন্ট আনতে হবে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন আমাদের যে মেন চ্যানেল, এই চ্যানেলটাতে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও আপলোড করি, প্রতিদিন কিন্তু আমরা 100, 150, 200 করে সাবস্ক্রাইব পাই। সেই ক্ষেত্রে আমাদের সেকেন্ড চ্যানেল যদি আপনাদেরকে আমি ওপেন করে দেখাই তাহলে দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে প্রতি এক মাসে মনে হয় একটা দুইটা ভিডিও আমরা আপলোড করি। ওকে, আমরা কন্টেন্ট সেকশনে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি।
সো এখান থেকে ড্যাশবোর্ড দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা 3 দিন আগে একটা ভিডিও আপলোড করেছি। তারপরে এখান থেকে একটু নিচের দিকে যদি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 35 দিন আগে এবং এখানে 53 দিন আগে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু রেগুলার এই চ্যানেলে কাজ করি না, যে কারণে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ডাউন। প্রতিদিন সাবস্ক্রাইব কয়টা করে আসে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব আমি গত 3 দিন আগে ভিডিও আপলোড করেছি, দেখেন 31টা সাবস্ক্রাইব আসছে একদিনে। তারপরে দেখতে পাচ্ছেন 5টা, 5টা, 7টা, একটা মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। এরকম করে কিন্তু প্রতিদিন একটা দুইটা করে সাবস্ক্রাইব আসতেছে, যেহেতু ভিউজ আসতেছে, চ্যানেলটা অ্যাক্টিভ আছে এই কারণে। তো আপনাকে কিন্তু রেগুলার কাজ করতে হবে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন এবং যত বেশি আপনার চ্যানেলে আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন তত বেশি কিন্তু আপনি সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। তাই আমি আপনাকে অনুরোধ করবো কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। এছাড়া এই 4টা টিপস কোনো কাজেই কিন্তু দিবে না। ভালো টপিক নির্বাচন করেন, ভালো থাম্বনেল বানান, ভালো টাইটেল লিখেন, ভালো ডেসক্রিপশন বক্স, ভালো ট্যাগ বসান, কোনো লাভ কিন্তু হবে না যদি আপনি রেগুলার কাজ না করেন। সে রেগুলার কাজ করার পাশাপাশি কিন্তু এই কাজগুলো আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স পাবেন এবং আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন এবং 7 দিনের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব আপনি গেইন করতে পারবেন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।